আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তা আজকে ভিডিওটা নিয়ে আসলাম, অনেক দিন ধরে অনেকে আসলে আমার কাছে ১ মাস বয়সী দেশি মুরগির বাচ্চা চাচ্ছেন, তা আমি আসলে দিতে পারছি না। তো দেখেন যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এদের আজকে না মানে আজকে 29 দিন চলে, কালকে 30 দিন হয়ে যাবে, মানে ১ মাস বয়সী বাচ্চা। তা আপনাদের যাদের লাগবে এই মুহূর্তে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমার ঠিকানা যারা জানতে চান, আমার ঠিকানা হচ্ছে যশোর বসুন্দিয়া। যারা এসে নেবেন তারা পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন, আর যদি না আসেন তাহলে কিন্তু আগে থেকে ব্যাংক হোক বা বিকাশ হোক পেমেন্ট দিয়ে দিতে হবে, তারপর আমি বাচ্চা সাধারণত পাঠাই। আপনি আমার কিছু ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো আপনাদের মধ্যে দেশি মুরগির বাচ্চা লাগবে, আমার কাছে 100-র মতো আছে। দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো সকালে ভিডিও করা, সকালে খাওয়া দাওয়া শেষ করে চুপচাপ আছে আলহামদুলিল্লাহ। তা আপনাদের চাইলে আপনারা নিতে পারবেন আমার কাছ থেকে। স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে ফোন দিয়ে আমার সাথে কথা বলে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। আপনি যেখানে চান আমি জানেন যে গাড়িতে মাল উঠাই দিই, আর আপনি ইনশাল্লাহ পৌঁছে দেওয়ার চেষ্টা করবো, যে আপনারা যেখান থেকে রিসিভ করবেন সেই পর্যন্ত পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তা আসলে আমি ১ মাসের বাচ্চা কিন্তু রেডি করতে পারি না, তো অনেকদিন পরে আসলে সিস্টেম করে রেডি করছি। তা আপনারা চাইলে অবশ্যই নিতে পারবেন, তো আমার সাথে যোগাযোগ করবেন। এবং আমাদের কাছে পাবেন মিশরি ফার্মের বাচ্চা, যাদের মিশরি ফার্মে ১ মাস বয়সের বাচ্চা এবং একদিন থেকে শুরু করে যে কোনো বয়সের বাচ্চা চাইলে নিতে পারবেন। তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন।